আসসালামু আলাইকুম, স্মার্ট ইকো স্টোভে আপনাদের স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কমার্শিয়াল চুলা, যেগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন রেস্টুরেন্ট, মাদ্রাসা, বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, কয়েল কারখানা, মিষ্টির কারখানা ইত্যাদি যে কোনো ধরনের কারখানায় যেখানে আসলে আপনাদের আগুনের তাপ প্রয়োজন সেখানে আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। তো এখানে আমাদের অনেকগুলো ভেরিয়েশন আছে, ছোট, বড়, মাঝারি, অনেক বড়, যার যেভাবে প্রয়োজন। হ্যাঁ, পাইপ সিস্টেম বা পাইপ ছাড়া। তবে আমাদের চুলার যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে জ্বালানি সাশ্রয়ী, ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। এই চুলাতে আপনার যেমন জ্বালানি সাশ্রয়ী হবে, জ্বালানি সাশ্রয়ী হওয়ার কারণে আপনার টাকা বাঁচবে এবং একই সাথে আমাদের এই লাকড়ির চুলায় প্রচুর পরিমাণ তাপ উৎপাদন হওয়ার কারণে আপনার উৎপাদন বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার সময় বাঁচবে, উৎপাদনও বৃদ্ধি পাবে। তো আসুন আমরা আসলে দেখাই আমাদের কি কি ভেরিয়েশনগুলো আছে, ছোট থেকে বড় পর্যন্ত। ছোট রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্ট, মাঝারি রেস্টুরেন্ট, একশো জনের রান্না, পাঁচশো জনের রান্না, হাজারো জনের রান্না, সেগুলি আমরা দেখাবো। দেখুন, তো আপনারা যদি দেখতে চান, এখানে দেখেন আমাদের ছোট একটি সাইজের চুলো, যেটা হচ্ছে মাত্র এগারো ইঞ্চি সাইজ। এই চুলাটার মূল জ্বালানি হচ্ছে লাকড়ি। লাকড়ি দিয়ে আপনি চুলা জ্বালাবেন, কিন্তু আপনার কোনো ধরনের ধোঁয়া বা কোনো কিছুই হবে না, অর্থাৎ গ্যাসের মতো একদম সুন্দর করে জ্বলবে। এখানে একটা সিস্টেম দেওয়া আছে, যার মাধ্যমে আপনি এই যে দেখেন এদিক দিয়ে ফাঁকা আছে, এদিক দিয়ে আপনি লাকড়িগুলো দিতে পারবেন। এই ছোটো কম্বাসন চেম্বার লাকড়িগুলো পড়বে, এখান থেকে যে আগুনের তাপ হবে এতে আপনি চার থেকে পাঁচ কেজি রান্না করতে পারবেন। এরপরে আমাদের যে চুলাটি আছে এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ। এগুলো আপনি ছোট ছোট রেস্টুরেন্টে, যেসব রেস্টুরেন্টগুলোতে আসলে সাত আট কেজি চালের ভাত একসঙ্গে রান্না করা হয়, এগুলোতে আপনি সেটা করতে পারবেন। সমোসা, সিঙ্গারা, পরোটা ইত্যাদি করতে পারবেন। একই সিস্টেম দেওয়া আছে যে আপনার এদিক দিয়ে হচ্ছে গেট আছে, যেটার মাধ্যমে আপনার লাকড়ি দিতে পারবেন। এছাড়া চুলার তাপ নিয়ন্ত্রণ করা যায়। হ্যাঁ, তো তাপ আমরা জানি যে লাকড়ির চুলা আসলে তাপ নিয়ন্ত্রণ করার উপায় নাই। এখানে আমরা চমৎকার একটি রেগুলেটিং সিস্টেম করে দিয়েছি। এই রেগুলেটরের মাধ্যমে যেই পরিমাণ হাওয়া কম যাবে আপনার তাপ তত কমে যাবে, ঠিক আছে। এ বারো ইঞ্চি চুলার পরে আমাদের পনেরো ইঞ্চি সাইজের চুলা আছে। তো এই পনেরো ইঞ্চি চুলার ভিতরে আমাদের আবার দুইটা ভেরিয়েশন আছে। এটা হচ্ছে নয় ইঞ্চি বার্নার, যেটাতে আপনি আঠারো কেজি রান্না করতে পারবেন। এটাতে আপনি যেমন বিরিয়ানি বা অন্যান্য কিছু, ভাত, তরকারি, যে কোনো কিছু আপনি রান্না করতে পারবেন। এই পনেরো ইঞ্চি ভিতরে আরেকটা ভেরিয়েশন আছে আমাদের এখানে, এটা হচ্ছে দেখুন সাড়ে ছয় ইঞ্চি বার্নার। হ্যাঁ, সাড়ে ছয় ইঞ্চি বার্নার, এটাতে দশ থেকে বারো কেজি, অর্থাৎ মাদ্রাসাতে আশি একশো জনের রান্না করা যাবে। আর যে কোনো রেস্টুরেন্টে আপনার সিঙ্গারা, সমোসা, পরোটা ইত্যাদি যে কোনো কিছু করতে পারবেন। আমাদের এই চুলা একটা যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আসলে যেহেতু লাকড়ির চুলা হইল, এখানে আসলে একটু বিদ্যুতের ব্যবহার করার প্রয়োজন আছে, হ্যাঁ সামান্য বিদ্যুৎ। এটার কারণ হচ্ছে আমরা চুলাতে একটা ফ্যান অ্যাডজাস্ট করে দিয়েছি এবং এর ভিতরে কিছু কলা কৌশল দেওয়া আছে। এই ফ্যানের মাধ্যমে প্রকৃতি থেকে আমরা যে অক্সিজেনটা পাওয়া যায়, এই অক্সিজেনটা আমরা এই বার্নারের ভিতরে সরবরাহ করে থাকি, যার কারণে অক্সিজেন হয় কি কার্বনটাকে নিঃসরণ করে দেওয়ার ফলে এই চুলাতে কোনো ধরনের ধোঁয়া হয় না। তো এই ফ্যানটি চালানোর জন্য যে বিদ্যুৎ খরচ হয় পুরো মাসে চার থেকে হয়তো পাঁচ টাকা বিদ্যুৎ খরচ হতে পারে। যখন ফ্যান থাক মানে আমাদের বিদ্যুৎ থাকবে না, তখন হচ্ছে আমরা এই ধরনের একটি ব্যাটারি ফ্রি দিয়ে থাকি, যে ব্যাটারিটার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন আধা ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত। এটা আসলে চুলার সাইজ এবং ফ্যানের কোয়ালিটির উপরে নির্ভর করে বা ফ্যানের অ্যাম্পিয়ারের উপরে নির্ভর করে। এটা টোটালি সম্পূর্ণ রিচার্জেবল একটি ব্যাটারি, যেটা আপনি চার্জ দিতে পারবেন। এখানে একটি কনভার্টার দেওয়া আছে, এই কনভার্টারটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন রিচার্জেবল ব্যাটারি। তো এবার আসি আমাদের পনেরো ইঞ্চির পরে আমাদের আরও যে বড় চুলাগুলো আছে, আঠারো ইঞ্চি সাইজের চুলা। দেখেন এই আঠারো ইঞ্চি চুলাতে আপনি বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, মিষ্টি করতে পারবেন। চানাচুর ফ্যাক্টরি বা অন্যান্য ফ্যাক্টরিতে যাদের তাপ মোটামুটি হইলে প্রয়োজন তারা এটাতে করতে পারবেন। তো একইভাবে এটাতে ফ্যান সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আমরা যেটা আসে সেটা হচ্ছে আমাদের বিশ ইঞ্চি সাইজের চুলা। এই যে বিশ ইঞ্চি সাইজে আমরা পঁচিশ থেকে তিরিশ কেজি চালের ভাত রান্না করতে পারি, বিরিয়ানি করতে পারি। মিষ্টির কারখানা ওয়ালাদের জন্য খুবই আদর্শিক একটি চুলা, যাদের মিষ্টির কারখানা, চানাচুর কারখানা, চিপস ভাজি করেন বা বিভিন্ন ধরনের ওষুধ কারখানায় পানি বয়েল করেন, অথবা আপনার দুধের দুধ জ্বালান অনেক বেশি বেশি করে দুইশো লিটার পাঁচশো লিটার, ঠিক আছে, তাদের জন্য এই চুলাটি খুবই আদর্শিক। এবং এই চুলায় আপনি ব্যবহার করার কারণে প্রতি মাসে আপনার জ্বালানি খরচ যেখানে এক লক্ষ টাকা হইতো, সেখানে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা আপনার জ্বালানি খরচে ইনশাল্লাহ আপনি আপনার টোটাল রান্না কমপ্লিট করতে পারবেন। এবং উৎপাদনটা হবে খুবই বেশি। অর্থাৎ আগে যদি আপনার সাধারণ যে গ্যাসের চুলা বা লাকড়ির চুলা এক ঘন্টা আপনি যা উৎপাদন করতে পারবেন, আমাদের এই চুলা ব্যবহারের ফলে চল্লিশ মিনিটে আপনি সেই পরিমাণ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ধরুন আপনি চানাচুর তৈরি করবেন, তো সেই চানাচুর তৈরির ক্ষেত্রে আপনাকে প্রতিদিন আপনি পাঁচশো কেজি চানাচুর করেন, কিন্তু আমাদের এই চুলা ব্যবহারের কারণে আপনি প্রতিদিন ছয়শো থেকে সাড়ে ছয়শো কেজি আপনি চানাচুর উৎপাদন করতে পারবেন। তার মানে কি, আপনার একই শ্রমিক খরচে আপনার হচ্ছে উৎপাদন বেশি হওয়ার কারণে আপনার উৎপাদন খরচটা কমে যাচ্ছে। কয় দিক থেকে আপনার উৎপাদন খরচ কমে? একদিকে হচ্ছে আপনার জ্বালানি সাশ্রয়ী হলো, আর একদিকে হচ্ছে আপনার শ্রমিক সাশ্রয়ী হলো। তার মানে আপনার চিন্তা করে দেখেন কত গুণ প্রফিট আসে। যেখানে সেভেন্টি পার্সেন্ট সাশ্রয়ী অলরেডি হচ্ছে, সেখানে যখন উৎপাদন বাড়তি হয় তখন আরও টেন থেকে ফিফটিন পার্সেন্ট আপনার সাশ্রয়ী হয়ে যায়। তো এই বিশ ইঞ্চি চুলোগুলোতে আমরা ফ্যানও ব্যবহার করে থাকি, আবার এই ব্লোয়ার ফ্যানগুলো ব্যবহার করে থাকি, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। হ্যাঁ, তো যে যেভাবে চায় আমরা সেভাবেই দিতে পারি। ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ারগুলোতে এগুলো তো আসলে আপনি চাইলে বাতাস কমাইতে পারতে পারবেন, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। একইভাবে আমাদের বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, যে দেখেন এখানে আছে বাইশ ইঞ্চি সাইজের এটা, হ্যাঁ বাইশ ইঞ্চি সাইজ একই বিষয়, এটাতে আপনি আরও একটু বেশি করতে পারবেন, তাও আমরা ব্লোয়ার সিস্টেম করে দিই, লাকড়ি দেওয়ার মুখ আছে, ঠিক আছে। তো চব্বিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি, হ্যাঁ তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, যেমন এখানে দেখুন এটি একটি আঠাইশ ইঞ্চি সাইজের চুলো, যেটাতে আপনি বড় বড় যে চানাচুর ফ্যাক্টরি আছে তারা এই চুলোগুলো ব্যবহার করে। যারা বেশি অনেক বেশি মিষ্টির কারখানা তৈরি করে, মিষ্টির কারখানাতে মিষ্টি তৈরি করে, তারা হচ্ছে এই চুলাগুলো তৈরি করে। তো এখানে দেখেন অনেক বড় একটি গেট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি লাকড়ি এদিক দিয়ে দেওয়া যায় এবং অনেক বড় সাইজের লাকড়ি এখানে দেওয়া যায়, প্রায় দুই ফিট আড়াই ফিট লাকড়ি এখানে ব্যবহার করতে পারবেন। এবং এই চুলাটি আজকে অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের যারা হচ্ছে চার পাঁচশো লোকের রান্না একসঙ্গে করে, তারা হচ্ছে এই চুলাগুলো ব্যবহার করে মাদ্রাসাতে। এছাড়া যারা মিষ্টির কারখানা বা চানাচুর ফ্যাক্টরি আছে তারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করে। এগুলোতে আমরা তাও ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার ব্যবহার করে থাকি। দেখেন এই যে এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ারগুলো আমরা এগুলোতে ব্যবহার করে থাকি। তো আমরা আসলে যে জন্য আমাদের এই আজকের এই ভিডিওটি করা, দেখুন আপনাদেরকে আপনারা হচ্ছে যদি বিজনেসটাকে আপনারা আরও ভালো ডেভেলপ অবস্থায় নিয়ে যেতে চান, ঠিক আছে, এবং আপনার বিজনেসের অবস্থা অথবা আপনার বিজনেসের অবস্থা যদি খারাপ হয়ে থাকে, যে খুব একটা ভালো বিজনেস করতে পারেন না, তাহলে আপনার যে ধরনের চুলা প্রয়োজন, যে সাইজের চুলা প্রয়োজন, আপনি কমপক্ষে একটি চুলা আমাদের কাছ থেকে নেন। নেওয়ার পরে আপনি ব্যবহার করুন, আপনি দেখবেন ইনশাল্লাহ আপনার ব্যবসার মোড় ঘুরে গেছে। তো আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিও স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন। আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এ ব্লক দুই নম্বর রোড আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, স্মার্ট ইকো স্টোভ। আপনারা সরাসরি এসে দেখে আমাদের সাথে আলোচনা করে আপনাদের যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন, অথবা ফোনও আমাদের সাথে আলোচনা করে আমরা সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা সেইভাবেও নিতে পারেন। তো আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।